হ্যাঁ দেখো, আমাদের কাজ চালু হয়ে গিয়েছে। আমার সাগর ভাই আর এইদিকে আমাদের আকিবুল ভাই সকাল থেকে লড়ছে, এসেই চালু করে দিয়েছে। কি বলছি ভাই? এটা দুলা ভাই, বুঝতে পারলে? আমার ভাই। কাজের একটা চোদনটাই আলাদা, দেখিছো তো? এটা কেরালার মিস্ত্রি, কেরালার মিস্ত্রি। আর এটা দেখো, দেখো, ওই আমার ভাই চোদন দিকে লাও, খালি কোপান এটা দিকে লাও। হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে দাও সব। মালাটে তাও দেখছি কি হয়। কি সাগর ভাই? সকাল থেকে লেগে গিয়েছে। কাজের ফিনিশিংটা দেখে লাও, খালি কাজের ফিনিশিংটা। মার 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 মার, ধপা ধপ মার, ধপা ধপ মার, ধপা ধপ মার। যত তাড়াতাড়ি মারবি তত তাড়াতাড়ি ছুটে হবে। একদম শূন্য মহলা, দেখিছো তো বন্ধু, দেয়ালে গ্রাউন্ড। চোদনটাই আলাদা আমাদের মিস্ত্রিদের। কিন্তু হ্যাঁ, দোষের মধ্যে একটু বেঁকা হইলে কিন্তু কার কাজ নেবো না। কাজে বেঁকা হইলে মজুরি নাই, পয়সা দেবে না আমাকে বাড়িওয়ালা। আমি বাড়িওয়ালা মিস্ত্রি দেখা দিলে দিতে পারবো না। আর কাজ সোজা হইলে পয়সা গাদা। আর যদি কেউ থাকো কমেন্ট করো, মিস্ত্রি করবা তা চলে এসো কাজের জন্যে।
লাইক শেয়ার কমেন্ট দুটো একটা করে পাবো ভাই।
এটা হচ্ছে ভেতর সাইড, কোন বাইরের সাইডে কাজ চলছে। যেহেতু বাইরের সাইডের কাজটা আলাদা, ভেতরে প্লাস্টার হবে না, ভেতরে জিপসিম হবে। জিপসিম মানে সাদা সাদা সিমেন্টের প্লাস্টার হবে। এই জানলাটা দেখো, আমাদের ওইদিকে হইলে কোনো দিন এত বড় জানলা দেবে না, যার কারণ এই বাড়িটা খরচা একটা জানলাতেই যা খরচা হয়েছে আমাদের ওখানে একতলা বাড়ি হয়ে যাবে। এ দেখো আমাদের হেল্পার भाईजान, थोड़ा हाथ मार दो, दिखा दो। इसका घर है इंडिया से बाहर, वेस्ट इंडीज में घर है इसका। और वो हमारा उगांडा का मिस्त्री है, वो देखो उगांडा का मिस्त्री। और ये देखो, ये जापान से आया हुआ है।
जापान से आ गया। अरे हमारा वेस्ट इंडीज से आया, इंडिया का वेस्ट इंडीज, जैसे कि नाम क्या है, उड़ीसा, उड़ीसा, उड़ीसा बांडू
কিরণ পোলার্ড।
चिंग पोंग पोंग। একটু মজ মস্তি করো, লাইক সাবস্ক্রাইব করো। বন্ধু একটা লাইক দিয়ে দাও তো, ভালো করে ভালো করে।
ডাবল লাগছে, ডাবল লাগছে।